নমস্কার, the report এ স্বাগত। খুনের পর শহরের রাস্তায় দেহ ফেলে যাওয়াটা বর্তমানে কোনো ব্যাপারই না। এ কথা বলছি কারণ বেশ কয়েক মাস ধরে পশ্চিমবঙ্গের বুকে একের পর এক হাড়হিম করা ঘটনা যে কোনো থ্রিলার গল্পকেও হার মানায়। কুমোরটুলি, সোদপুর ঘোলার পর এবার ফের শহর কলকাতার আরও এক প্রান্তে ঘটল ট্রলি ব্যাগ কাণ্ড। বাগুইআটি দেশবন্ধু নগর এলাকায় পরিত্যক্ত জমি থেকে উদ্ধার ট্রলিবন্দি দেহ। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালবেলা প্রথমে এক কাগজ বিক্রেতা ট্রলি দেখতে পান। কৌতূহলবশত কাছে যেতেই নজরে আসে ট্রলির ব্যাগ থেকে বেরিয়ে রয়েছে মানুষেরই একগোছা চুল। সঙ্গে সঙ্গে আশেপাশের বাড়িতে বিষয়টি জানালে বাইরে বেরিয়ে আসেন প্রতিবেশীরা। সপ্তাহের দ্বিতীয় দিন এ দৃশ্য দেখে কার্যত হাড়হিম হওয়ার জোগাড়। প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে এসে পৌঁছয় বাগুইআটি থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে কি বলছেন প্রত্যক্ষদর্শী, শুনবো।
সকাল আটটা নাগাদ আমার যে বাড়িতে পেপার দেয়, সে আমার বাড়িতে কলিং বেলটা টেপে পেপার দিতে গিয়ে বলছে, দাদা তোমার বাড়ির পাশে একটা সুটকেস পড়ে রয়েছে, মনে হচ্ছে কিছু আছে। এবার তারপরে আমাদের পাশের বাড়িতে একজন পুরোহিত থাকেন, উনিও বলছেন সকালবেলা ওনাকেও একজনকে বলেছে এখানে একটা সুটকেস ফেলে রেখে গেছে, সুটকেসে কিছু আছে মনে হচ্ছে। তা বললাম আমার মানে এখন তো ইয়ে, তাতে আমি বললাম যে ঠিক আছে দেখি। আমি তারপরে উপর থেকে, আমি দোতলায় থাকি এই বাড়িতে, দোতলা থেকে আমি দেখলাম যে এখানে একটা সুটকেস পড়ে রয়েছে। তা এখানে যারা এখানে ওই নোংরা টোংরা পরিষ্কার করে তাদেরকে, ওদের যে পরিচিত তাদেরকে একজনকে ফোন করলাম, বললাম যে একটুখানি খবর দাও। থানায় ফোন করার চেষ্টা করলাম, থানার নাম্বারটা পাইনি। আমি তারপরে ফোন করলাম এখানে যারা দেখাশোনা করে তারাই তারপরে দিল। এর মধ্যে আরও লোকজন চলে এসছে, তারপরে পুলিশও এলো, এসে তারপরে বডিটাকে উদ্ধার করে নিয়ে গেল।
বা- বাক্সটা আপনাদের সামনে খোলা হয়েছে? ওই
সবার পুরোটা খোলা হয়নি, একটুখানি খোলা হয়েছে, তার মধ্যে একটা বডি পাচ্ছে, সেটা সব দেখেছে সব।
সেটা মহিলা না পুরুষ?
মহিলা না পুরুষের?
মহিলা।
এ ঘটনার পর থেকে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, জানালেন স্থানীয় বাসিন্দা।
আমাদের সিকিউরিটি, সেফটি সিকিউরিটি নিয়ে আমরা খুব ওরিড হয়ে গেছি। কারণ আমার দেখুন, আমরা এখানে পঁচিশ বছর, অবশ্যই দেখুন আমি পঁচিশ বছর এখানে রয়েছি, এখানে রয়েছি।
কতটা মানে আতঙ্ক?
আমাদের এখানে আপনার জায়গাটা দেখে বুঝতে পারছেন একটা খুব আমাদের হোমলি পাড়া, মানে সবাই সবার ব্যাপার জানে। এখানে ওই হাইফাই সোসাইটি না যে কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না বা এরকম না। আমরা এখানে সবাই মিলেমিশে একসাথে থাকি। সেখানে দাঁড়িয়ে আজকে এরকম পরিস্থিতি, এবং যেটা খবর পাচ্ছি অনেকে নাকি রাত্রি সাড়ে আটটা নটার পর থেকে নাকি ওই সুটকেসটাকে এখানে পড়ে থাকতে দেখেছে।
মানে কালকে রাতে
হ্যাঁ, এবার এখানে আসলে দেখুন সবাই এখানে ময়লা ফেলে, এ ফেলে, অনেকেই ভেবেছে বোধহয় এখানে ময়লা পড়ে রয়েছে, ময়লাটা কেউ ফেলে রেখে দিয়ে গেছে।
কোনো দুর্গন্ধ ফোনগন্ধ কিছু পান?
না, আমরা এখনও তো দেখুন, এখন তো ওর কাছে কোনো দুর্গন্ধ বা কিছু নেই।
এই- এই রাস্তাটা খুব সচরাচর খুব একটা বাইরের লোক ব্যবহার করে কি নাকি পাড়ার লোক?
বাইরে দেখুন এখান দিয়ে রিক্সা, বাইক এগুলো খুবই যাতায়াত করে, কারণ এটা দিয়ে হচ্ছে কি আপনার রঘুনাথপুর বা তেঘরিয়া এই রাস্তাটা দিয়ে খুব শর্টকাটে চলে যাওয়া যায়। মানে যেটা আপনার মেন রোড দিয়ে যেতে গেলে যদি পনেরো মিনিট সময় লাগে, এখান থেকে আপনি পাঁচ মিনিটে চলে যাবেন বাইকে বা রিক্সাতে।
তাহলে একটা মেন রাস্তার মতো হয় আর কি।
মেন রাস্তা মানে এটা খুবই শর্টকাটের রাস্তা, এবং এখানে কিন্তু অনেক রাত অবধি সুইগি, জোম্যাটো বলুন বা অন্যান্য অ্যাপ ক্যাবের যে বাইক যেগুলো, তারাও কিন্তু যাতায়াত করে। এখানে অনেকেই যাতায়াত করে, এখানে সেরকম ব্যাপার না। আমরা যেটা চিন্তিত সেটা হচ্ছে যে আমাদের এখানকার সেফটি সিকিউরিটি নিয়ে, আর কিছুই না।
আতঙ্কিত, মানে নিরাপত্তা কোনো একটা।
দেখুন, নিরাপত্তা তো একশো বার।
ইতিমধ্যেই দেহ সহ ট্রলি ব্যাগটি উদ্ধার করে নিয়ে যায় বাগুইআটি থানার পুলিশ। কে বা কারা এখানে ওই ট্রলি ব্যাগটি ফেলে দিয়ে গেল তা খতিয়ে দেখছে প্রশাসন। মৃত মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে। তবে যেভাবে দিনের পর দিন সমাজ বিরোধীরা নির্দ্বিধায় অপরাধমূলক কাজ করে চলেছেন, তাতে বলাই যায় রাজ্যের আইন শৃঙ্খলা যে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে তার ফের একবার প্রমাণ মিলল। The report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।